আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকের কন্টেন্টে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে শাকিব খানের মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে সিনেমার না করা নিয়ে যে রহস্যটা, সেই রহস্যটা উন্মোচিত হলো। সেই রহস্যটা কি সেটা নিয়ে আজকে কথা বলবো। আরো কিছু কথা বলবো। একটা নিউজ, একটা সংবাদ, একটা মিথ্যে সংবাদ কিভাবে সত্য হয়ে গেল, শাকিব খানকে নিয়ে একটা মিথ্যে সংবাদ, সিয়াম আহমেদকে নিয়ে একটা মিথ্যে সংবাদ, মেহেদী হাসান হৃদয়কে নিয়ে একটি মিথ্যে সংবাদ, এই বিষয়টা প্রকাশিত হয়ে গেল একটা জাতীয় দৈনিক পত্রিকায়। এবং সেই জাতীয় দৈনিক পত্রিকার সেই সাংবাদিক সাহেব ঘনিষ্ঠ সূত্র থেকে জেনে এই সংবাদটা প্রকাশ করেছেন, কিন্তু সংবাদটা একেবারেই মিথ্যে। কেন আমি বলছি এত জোর দিয়ে? কারণ মেহেদী হাসান হৃদয় স্বয়ং আমাকে ফোন করে বললেন যে ভাই, এই ধরনের কথা তো আমি এই ধরনের কথার কোনো সত্যতা নাই। এভাবে যারা আলোচনা করছে, যারা সংবাদ প্রকাশ করছে, তারা কোত্থেকে কিভাবে এই সংবাদ পেল আমি জানি না। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে টোটাল আলোচনা হবে। যাদের হাতে দশ বারো মিনিট সময় আছে, স্ক্রিনের সামনে বসে পড়েন। চলেন আলোচনা শুরু করি। শুরুতেই বলছিলাম যে শাকিব খান কেন মেহেদী হাসান হৃদয়ের সিনেমাটা করলেন না, সেই রহস্যটা উন্মোচিত হয়েছে। আগে এটা নিয়ে আলোচনা করি। অনেকেই জানছিল না বা বুঝতে পারছিল না যে হঠাৎ করে শাকিব খান কেন মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে ডেট দিয়েও ওই সিনেমাটা না করে আবু হায়াত মাহমুদের আবু হায়াত মাহমুদের সঙ্গে সিনেমাটা করছে। এই যে যে একটা গ্যাপ তৈরি হয়েছে, না জানার গ্যাপ, এই গ্যাপেই একটা সংবাদ চলে আসছে যে শাকিব খান স্ক্রিপ্ট পছন্দ করে নাই, তাকে একবার দুইবার তিনবার স্ক্রিপ্ট শোনানো হয়েছে, তারপরও পছন্দ করে নাই, তারপরে শাকিব খান অন্য পথ দেখতে বলছে, মানে অন্য কাউকে নিয়ে কাজ করতে বলছে। এই ধরনের কথাবার্তার জন্ম হয়েছে। হয় না যে ধরেন আপনি আপনার বন্ধু আপনার বন্ধু আপনার সঙ্গে কোনো একটা আচরণ করেছে, যে আচরণের কারণে আপনার খুব ক্লোজ বন্ধুর সঙ্গে আপনার যোগাযোগ হচ্ছে না। এখন এই যে সবাই যারা দেখতো যে আপনার দুই বন্ধু একসঙ্গে থাকতেন, একসঙ্গে ঘুরতেন, একসঙ্গে খাইতেন, একসঙ্গে নাইতেন, হঠাৎ করে আপনারা আলাদা হয়ে গেছেন, কিন্তু আপনারা কেউই মুখ খুলছেন না, কেন আলাদা হয়েছেন? তখন আপনাদেরকে নিয়ে কিন্তু আপনাদের চারপাশের মানুষজনই নানান ধরনের কথা বলবে। এই যে আপনাদের চারপাশের মানুষজন না জেনে তাদের মনে যেটা হয়েছে সেটা বলল, এই বলার কারণেই থার্ড পার্সন একজন বলবে যে এই ঘনিষ্ঠ সূত্র থেকে জেনেছি যে ওরা দুইজন এই কারণে আলাদা হয়ে গেছে।
এই হচ্ছে ঘনিষ্ঠ সূত্রের অবস্থা আমাদের সংবাদ মাধ্যমে। যখন এই ঘনিষ্ঠ সূত্র থেকে এই আলোচনাটা আসে তখন তারা যখন মুখ খুলে তখন বোঝা যায় যে না, ঘনিষ্ঠ সূত্রটা আসলে তাদের মনে হয়েছে দেখে তারা বলছে, কিন্তু বেসিক্যালি ঘটনা এটা না যেটা মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে ঘটলো। শাকিব খান মেহেদী হাসান হৃদয়কে না করে নাই, শাকিব খান মেহেদী হাসান হৃদয়কে সময় দিয়েছে। কারণ শাকিব খান এরপরে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে যেই সিনেমাটি করবেন সেটি একটি তিন পার্টের সিনেমা, তিনটা পার্ট। ধরেন সেই সিনেমার নাম হচ্ছে গিয়ে আহ ভাঙচুর, বরবাদের কারণে ভাঙচুর বললাম। ধরেন সেই সিনেমার নাম হচ্ছে ভাঙচুর। তো ভাঙচুর পার্ট ওয়ান, ভাঙচুর পার্ট টু, ভাঙচুর পার্ট থ্রি, এরকম হবে সিনেমাটা। তো একটা তিন পার্টের গল্প রেডি করতে কিন্তু একটা সময় লাগে। বরবাদের পরে মেহেদী হাসান হৃদয় সেই সময়টা পায় নাই, সেই সময়টা তার হয়ে ওঠে নাই যে তিন পার্টের একটা গল্প এত তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। হয়তো ফার্স্ট পার্টের গল্পটা তার রেডি হয়ে গিয়েছিল, যেটি নিয়ে হয়তো তারা শুটিং এ যাওয়ার প্ল্যান ছিল। আমি জানি না, এটা মেহেদী হাসান হৃদয়কে আমি জিজ্ঞেস করিনি। তবে মেহেদী হাসান হৃদয় আমাকে যেটা বললো যে তিন পার্টের একটা গল্প শাকিব খানের সঙ্গে শাকিব খান বলছে বলেই, শাকিব খানের পছন্দ হয়েছে বলেই সেই গল্পটা নিয়ে কাজ করছে তারা, কিন্তু সেই গল্পের স্ক্রিপ্ট রেডি হয় নাই। এই তিন পার্টের গল্পটার স্ক্রিপ্ট রেডি হইলেই তারা শুটিং এ চলে যাবে, শাকিব খানের কাছ থেকে ডেট নিয়ে তারা শুটিং এ চলে যাবে। অর্থাৎ শাকিব খান মেহেদী হাসান হৃদয়কে না করে দেয় নাই, তার গল্প ফিরিয়ে দেয় নাই। তো বিষয়টা যখন এরকম, তখন শাকিব খানকে যেহেতু শাকিব খান যেহেতু গল্প ফিরিয়েই দেয় নাই, সেখানে সিয়াম আহমেদের প্রসঙ্গটা এরকম না যে শাকিব খানের শিডিউল পায় নাই দেখে সিয়াম আহমেদকে নেওয়া হয়েছে এবং শাকিব খানকে যেই তিনটা গল্প শুনাইছে সেই তিনটা গল্পের একটা সিয়াম আহমেদকে দিয়ে করছে এবং সেটা রোমান্টিক ঘরানার সিনেমা। ব্যাপারটা একেবারে সম্পূর্ণ ভুল তথ্য বলে মেহেদী হাসান হৃদয় আমাকে বলেছে, তার নিজের মুখে বলেছে। এখন কেন ভুল তথ্য তার একটা সংযোগও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন, এই ভুল সংবাদটায় বলা হচ্ছে যে পরপর তিনটা গল্প শাকিব খানকে শোনানো হয়েছে, শাকিব খানের পছন্দ হয় নাই। এই তিন ব্যাপারটা মিলে গেছে, এই তিন ব্যাপারটা ঠিক আছে যে একটা তিন পার্টের সিনেমা হবে শাকিব খানকে নিয়ে, part one, part two, part three. তো তিন পার্টের সিনেমার স্ক্রিপ্ট রেডি হয় নাই, যার কারণে শাকিব খান এই মুহূর্তে এই সিনেমার সঙ্গে যুক্ত না হয়ে আবু হায়াত মাহমুদকে ডেটটা দিয়েছে। এই সিনেমার জন্য মেহেদী হাসান হৃদয় একটা লম্বা প্রস্তুতি নিবে, তারপরে সেই সিনেমা নিয়ে মেহেদী হাসান হৃদয় শাকিব খানের কাছ থেকে ডেট নিয়ে মাঠে নামবে। আগামী কুরবানির ঈদে কি মেহেদী হাসান হৃদয় আসছে শাকিব খানকে নিয়ে? রোজার ঈদে যেহেতু পাইল না, কুরবানির ঈদে কি সে আসছে? না, আগামী কুরবানির ঈদে মেহেদী হাসান হৃদয় কোনো সিনেমা বানাচ্ছে না। তার হাতে শাকিব খানের ওই স্ক্রিপ্টটা আছে, যেটি তার রেডি করতে সময় লাগবে এবং সেটি আগামী কুরবানির ঈদ ছাড়িয়ে যাবে। তবে রোজার ঈদটা মেহেদী হাসান হৃদয় একটা সিনেমা অবশ্যই বানাবেন এবং সেই সিনেমার নায়ককে সেটি এখনো সে ডিসক্লোজ করে নাই। দিঘির সাথে তো মেহেদী হাসান হৃদয়ের আলাপই হয় নাই, যেখানে বলা হচ্ছে দিঘির সঙ্গে কয়েক দফা আলোচনা হয়েছে এবং দিঘি আমেরিকা থেকে বাংলাদেশে এসেই সাইন করবে। দেখেন, যা রটে তার কিছুটা তো বটে, যা রটে তার কিছুটা তো বটে। এখন ইন ফিউচার মেহেদী হাসান হৃদয় এখন বলছে যে দিঘির সাথে আলোচনাই হয় নাই বা সিয়াম আহমেদের ব্যাপারটা তারা ডিসক্লোজই করে নাই, তাহলে আগামী রোজার ঈদে যদি সিয়াম আহমেদকেই তার সিনেমায় দেখা যায় এবং দিঘিকেও তার সিনেমায় দেখা যায়, ব্যাপারটা কি কাকতালীয় হবে? আমার তো মনে হয় না কাকতালীয় হবে। ব্যাপারটা এরকমই হবে যে হ্যাঁ, তাদের শিবিরে হয়তো এটা নিয়ে টুকটাক আলোচনা হয়েছে, সেই আলোচনা আবার ওই যে ঘনিষ্ঠজন মাধ্যম হয়ে সাংবাদিকের কাছে চলে গেছে। তবে হ্যাঁ, সিয়াম আহমেদকে নিয়ে যে মেহেদী হাসান হৃদয় সিনেমাটা বানাবে, এটা আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা। তাদের পক্ষ থেকে এ ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই এখনো, আমি হলফ করে বলতে পারি না, কিন্তু হিসাব নিকাশ যা আসে সামনে সেটাতে সিয়াম আহমেদের নামটাই আসে। এখন কথা হচ্ছে যে এই সিনেমাটা কি রোমান্টিক সিনেমা? না, এই সিনেমা হচ্ছে ইমোশন অ্যান্ড অ্যাকশন ঘরানার জনরার একটা সিনেমা। এটাও অ্যাকশন ঘরানার সিনেমা, কারণ মেহেদী হাসান হৃদয় বরবাদ বানান রিলিজ দেওয়ার পরেই সে বলে দিছে যে তার পরের সিনেমাটাও অ্যাকশন সিনেমা হবে। অতএব পরের সিনেমাটা যেহেতু অ্যাকশন সিনেমা হবে, তার মানে এটা কোনো রোমান্টিক সিনেমা না। তার মানে এখানে আরো একটা ভুল ইনফরমেশন, যেখানে কালের কণ্ঠ বা অন্যান্য জায়গায় যে বিষয়টা কালের কণ্ঠর বরাত দিয়ে অন্যান্য জায়গায় যে বিষয়গুলো প্রচারিত হচ্ছে যে সিয়াম আহমেদ এবং দিঘিকে নিয়ে একটি রোমান্টিক সিনেমা বানাতে চলেছে মেহেদী হাসান হৃদয়, একেবারেই টোটালি একটা রং ইনফরমেশন। মেহেদী হাসান হৃদয় তার সঙ্গে যে কথা হলো, সে রোজার ঈদের স্ক্রিপ্টটা এখনো রেডি করে নাই, স্ক্রিপ্টটা এখনো রেডি করে নাই, গল্প রেডি আছে, সেটি একটি ইমোশন অ্যাকশন ঘরানার গল্প। তারা আজকে বা কালকে পুরো গল্প লেখার জন্য ঢাকার বাইরে যাচ্ছে, তাদের টিম ঢাকার বাইরে তারা কোনো একটা জায়গায় নির্জন জায়গায় গিয়ে নিরিবিলি পুরো স্ক্রিপ্টটা শেষ করবে, তারপরে এসে রোজার ঈদের জন্য সিনেমাটার শুটিং হবে। সেটা হয়তো সেপ্টেম্বর অক্টোবরে শুটিং শুরু হতে পারে। আগস্ট মাসটা তাদের পুরোটাই লাগবে স্ক্রিপ্ট রেডি করতে, স্ক্রিপ্টটা ফাইনাল করতে, শেষ করতে।
তারপরে তো কাস্টিং এর বিষয় আছে, প্রি প্রোডাকশনের বিষয় আছে, সবকিছু মিলিয়ে সিয়াম মানে হুট করে তো আর সিয়াম আহমেদকে পাবে না, যে হিরোই থাক তাদের সাথে, সেই হিরোর সঙ্গে তাদের অবশ্যই কমিউনিকেশন হয়েছে। মানে ছয় সাত মাস আগে থেকে কথা না বললে তো আর ডেট পাওয়া যাবে না, তাই না? তো সেই ক্ষেত্রে দিঘির সাথে কতটুকু কি কথা হয়েছে সেটা দিঘি বলতে পারবে, সিয়ামের সাথে কতটুকু কি কথা হয়েছে সেটা সিয়ামই বলতে পারবে। সিয়ামের সাথে এখনো আমি এই বিষয়ে আলোচনা করি নাই, আলোচনা করে হয়তো সিয়ামকে নিয়ে আর একটা কন্টেন্ট নিয়ে আমি আসতে পারি। আর দিঘির বিষয়ে বলবো, দিঘির কোনো মানে দিঘির সঙ্গে আমার যোগাযোগ এই মুহূর্তে ওই ধরনের নাই যে দিঘির সঙ্গে দিঘির সঙ্গে কমিউনিকেশন হবে, তবে দিঘির সঙ্গেও একটা কমিউনিকেশন করার চেষ্টা করব, তাদের মুখ থেকে জানার চেষ্টা করব তারা কি এই সিনেমায় ইনভলভ কিনা। যদিও তারা বলবে না, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া কোনো শিল্পী তাদের ইনভলভমেন্ট কোনো সিনেমার সঙ্গে তারা বলবে না, কারণ যে কোনো মুহূর্তে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যেতে পারে। শুটিং শুরু করার আগে বা কন্ট্রাক্ট সাইন করার আগে কেউই মুখ খুলবে না যে হ্যাঁ আমি এই সিনেমা করছি। অনেক লজিক্যাল বিষয় আছে, ইথিক্যাল বিষয় আছে, ফিনান্সিয়াল বিষয় আছে, ইমোশনাল বিষয় আছে, অনেক কিছু ডিপেন্ড করে একটা সিনেমা আর সাইন করার আগে। তো সিনেমা সাইন করার আগ মুহূর্ত পর্যন্ত বলা যাচ্ছে না এই সিনেমা সিয়াম করবে না আরিফিন শুভ করবে না শরীফুল রাজ করবে। তবে একটা ইকুয়েশন যেটা আমি আমার মধ্য থেকে একটা ইকুয়েশন করেছি, সেই ইকুয়েশনে সিয়াম আহমেদের নামটা এক নম্বরে থাকে, দুই নম্বরে আসতে পারে হচ্ছে গিয়ে আরিফিন শুভ, তবে তিন অথবা শরীফুল রাজ। তবে সিয়াম আহমেদ যেহেতু এক নম্বরে আছে এবং রিউমারও যেহেতু ছড়াচ্ছে সিয়াম আহমেদকে নিয়ে, মেহেদী হাসানের পরের সিনেমায় সিয়াম আহমেদ থাকার সম্ভাবনা হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট। আর দিঘির বিষয়টা একেবারে কনফার্ম না, উড়ো উড়ো সংবাদ সেগুলো, হয়তো দিঘি থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু দিঘির সাথে মেহেদী হাসান হৃদয়ের কোনো রকম আলোচনা হয় নাই, সিনেমার টিমের পক্ষ থেকে কোনো রকম আলোচনা হয় নাই, সেটা মেহেদী হাসান হৃদয় আমাকে জানিয়েছে। এবং এই সিনেমাটাও খুবই বড় গ্যাঞ্জারের একটা সিনেমা হবে, খুবই বড় আয়োজনের একটা সিনেমা হবে, এবং বাজেটের দিক থেকে এই সিনেমার কোনো ইয়ে থাকবে না, ত্রুটি থাকবে না। যত বাজেট লাগে, মনে করেন একটা ওপেন বাজেট, এরকম একটা বিষয় হতে পারে এই সিনেমায়। মানে সিয়াম আহমেদ তার জীবনের যে কটি সিনেমা করেছে প্রত্যেকটি সিনেমার চাইতে এই সিনেমাটির বাজেট সবচাইতে বেশি হবে বলে আমি ধারণা করছি। সিয়াম আহমেদ তার লাইফের সবচাইতে বড় বাজেটের সিনেমাটা করতে চলেছে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে, যদি এই সিনেমার নায়ক সিয়াম আহমেদই হয়। যাই হোক, আমি একটা মিস রং নিউজের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম, যেটি আমিও আমার গত কন্টেন্টে বলছিলাম যে বিভিন্ন জায়গায় এরকম আলোচনা হচ্ছে যে শাকিব খানের ফিরিয়ে দেয় স্ক্রিপ্টে সিয়াম আহমেদ অভিনয় করতে চলেছে। এই আলোচনাটা যদি সত্যি হয় তাহলে এটা একটা চ্যালেঞ্জ হবে সিয়াম আহমেদের জন্য এবং মেহেদী হাসান হৃদয়ের জন্য। এই ধরনের একটা কন্টেন্ট আমি করেছি। যেহেতু এরকম আলোচনা হচ্ছে, সেই আলোচনার বেসিসে আজকে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে কথা বলে আমার পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। দুধ কা দুধ, পানি কা পানি।